কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহরে দেখি না তাই মানি না কুফানগরীর লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম নমান ইবনু সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরে দেখতে পাবা সে বলে যাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সৈয়দান ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হবো নাস্তিক ও ইমাম সৈয়দানিফাও আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ জোয়ার মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে নাই ইমাম আবহানিফা আসেনা আসেনা আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোন সময়ের জ্ঞানী নাই এর সাথে কিসের তর্ক সৈদানা ইমাম আবহানিফা বলে আমার ওজর আছে কি ওজোর সাইদানিফা বলেন আমি গড় থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যে বসলাম

নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হলো জামিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগুলোর একজন স্রষ্টা আছে না নাই নাস্তিক তাই তো আসলেই তো আমি হাদারাম আসলেই তো আমি উল্লুকা পাঠা এইভাবে তো আমি কখনো ভেবে দেখি নাই এইভাবে তো কখনো চিন্তা করি নাই ওই বাপ তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছ তুমি আমার দৃষ্টি ভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছ ওই মাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমার পড়িয়া দাওলা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আল্লাহ আকবার পড়ে